আর মানি ব্যাগে সাত হাজার টিয়া ছিল, টিয়াগুন কোনায়? টিয়াগুন তো হাইয়ের না।
বুকের সাইটের বুদাম কিবা কইরে সিরিয়াল হয় মোর মাথায় ডুয়ে না।
হ্যাঁ দিলরুবা, আর মানি ব্যাগে সাত হাজার টিয়া ছিল, টিয়াগুন কই? টিয়াগুন লাগবো।
কিছু বলতে আসো আমারে? মুখ ফুটতে বলো, কি বলতে আসো?
তুই কি নিছ? আরে হালা, তোর কি কানে সমস্যা হয়েছে?
ইশারা দিয়া কি বুঝাইতাছো মোরে? মুই তো বোবা ল্যাঙ্গুয়েজে লেখাপড়া করি নাই সোনা।
আর মানি ব্যাগে সাত হাজার টিয়া ছিল, টিয়া টিয়া তুমি নিছ?
আ, মুখ দিয়ে কথা বাইরেতেছে না তোমার? কিছু বলতে চাইতাছো মোরে? বলো বলো বলো।
আরে আমি মানি ব্যাগে সাত হাজার টিয়া রাখছিলাম, টিয়াগুন কই? এগুলো লাগবো।
জান, তুমি ওভাবে কাঁদতে আছো কেন? তোমার কি প্রেশার উঠছে? মুখ ফুটতে বলো।
আরে আমার মানি ব্যাগে সাত হাজার টিয়া ছিল, টিয়া তুই নিছ? আমি বারে যাবো, নিলে দিয়া দ। মাপ চাই, মাপ চাই তোর কাছে, আর টিয়া লাগতো না তোর, তুই টিয়া তোর কাছে রাখাই যায়।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইও সোনা।
এটা তুই কেন শুনছ?
তুমি এখন এনে খাড়াইয়া রইছো, যাও নাই?
আজ যে কইলাম আমি বারে যাই, এই কথাটা তুই কেন শুনছ?
তুমি আবারও ইশারায় কথা বলতাছো। জান, তোমার কি হয়েছে? মধ্যারে মনে হয় এই সিটেই কোনো সমস্যা। এই সিটে বসলে কথাই শোনা যায় না। তুমি আসো তো, তুমি আইসে বসে দেখো তো কথা শুনতে পাও কিনা। আসো তো পাখি, আসো আসো, তুমি এখানে একটু বসো, বসে দেখো তো এই সিটেই মনে হয় কোনো প্রবলেম হয়েছে। তুমি একটু বসো তো। হ্যাঁ বসো বসো বসো। মুই তো শুনতে পাই না, তুমি তো শুনতে পাও মোর কথা, তাই না? ঠিক আছে, কও দি, একখান প্রশ্নের জবাব মোরে দাও দি। উপরের তলার বৃষ্টি ভাবি, নিচের তলার সৃষ্টি ভাবি, অফিসের দৃষ্টি, বান্ধবী তোমার মিষ্টি, অগলগে কি এরা তো তোমার পিরিতি হারা দিন। মোরে এই কথাটা জবাব দাও দি। এর লাগে মোর দুই দিন পর পর তোমার শার্টের বুতাম হচ্ছে গিয়ে ঠিক করা লাগে। শার্টের মধ্যে কি ঝলাঝলি খোলাখুলি চলে তোমগো, মোরে ইয়া কও দি।
আরে তুই কি কও, আমি তো কিছু বুঝিয়েন না।
মুই বলতে আছি যে তুমি বুঝতে পারতে আছো না। মুই বলতে আছি শার্টের বুকের বুতাম দুই দিন পর পর কিবাই ছিঁড়ে তোমার। হ্যাঁ
আরে খালি ঠোঁটে তো লাড়িতেছ, অডিও তো বাইর করবা, কথা তো কইবা, আমি তো কিছু শুনিয়েন না।
হ্যাঁ, শুনতে পাও না? তরকারি কিনা দাও হেসুম টান দেয় বুতাম ছিঁড়া যায়, নাকি শাড়ি গাও না কিনা দিতে যাও হের লেগে টান দেয় বুতাম ছিঁড়া যায়, নাকি ওই বৃষ্টির লগে যায় ইটিস পিটিস করতে যায় বুতাম ছিঁড়া যায়? কি করতে যাও তুমি?
আর একখানা জোরে কথা কও, কানের জন্য আইতা তো।
মুই তো আগেই বলছিলাম যেখানে বসছো ওখানে বসলে কিচ্ছু শোনা যায় না। এই যে অজ্ঞা কথা হুইনা রাখো, কেউ যদি মোর আগে মা হইছে তো বাপ ডাকা বন্ধ কইরা দিমু। এমন একটা জায়গায় বইছি যেখানে বইলে মানুষ কিছু শুনতে পারে না। পাঁচশো টাকা কিন্তু মুই পাই।
কেন তুই আর কাছে হাসশো টিয়া হাস?
কেমনে পাই মানে? এতক্ষণ যে মোরে অপবাদ দিলা তুমি এতগুলা যে সাত হাজার টাকা নিছি, সাত হাজার টাকা নিছি, মুই তো নিছি ছয় হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা তাহলে পাই না মুই? কি তরকারি কিনা দিয়ে আইছো বৃষ্টি ভাবি রে, না শাড়ি কিনা দিয়ে আইছো দৃষ্টি রে, কোনটা? কি নাকি গহনা কিনা দিয়ে আইছো মিষ্টি রে, কোনটা? হ্যাঁ এই কি গোলামের ফুট ভাগিস কে এখন? দাঁড়া, আল্লাহর গোলামের ফুট আবি না বাসায় দেখবানি তখন।